নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি ব্যাখ্যাত কঠোপনিষদ এই বই থেকে আজ 20 নম্বর শ্লোকের দ্বিতীয় অংশ পাঠ করব। পূর্ববর্তী পর্বে 20 নম্বর শ্লোকের প্রথম অংশ পাঠ করেছিলাম। এই অংশে নচিকেতাকে যমরাজ বোঝাচ্ছেন আত্মতত্ত্ব। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। য ইয়ং প্রেতে বিচিকিৎসা মনুষ্যে অস্তি ইতি একে ন্যায়মস্তিতি চ একে এতদ্ বিদ্যম অনুশিষ্ট স্তয়া অহং বরানামেষ বরস্তৃতীয়। মহারাজজি লিখছেন, ইহলোক এবং পরলোকের সমস্ত সুখ পাওয়ার পরেও অপূর্ণতা থাকে। কেন থাকে? না, আমি যদি নিজের স্থায়িত্ব সম্বন্ধে নিঃসন্দেহ না হই, তাহলে ভোগ সম্পদ আমার কি কাজে লাগবে? তাতে দুদিনের আনন্দ পেতে পারি, কিন্তু বিচার করে দেখলে সেই আনন্দ তো দুঃখেরই নামান্তর মাত্র। সুতরাং আমার স্বরূপকে না জানা পর্যন্ত কোনো ভোগই আমাকে নিত্য তৃপ্তি দিতে পারবে না। আমি নিজেই যদি অনিশ্চিত হই, তাহলে এসব ভোগ কার জন্য? কার জন্য ইহলোক এবং পরলোকের ভোগ সঞ্চয় করব? কি লাভ আমার? এইসব প্রশ্ন মনে জাগে। সুতরাং আত্মাকে না জানা পর্যন্ত কোনো সুখই মানুষকে নিত্য তৃপ্ত করতে পারে না। আত্মাকে জানা দরকার, যিনি হচ্ছেন খুঁটি, আমার কেন্দ্র। আমার কেন্দ্রকে, আমার আমিকে যদি না জানি, তাহলে অন্য হাজারটা জিনিস জেনে আমার কি লাভ? একের পরে যত শূন্য বসানো যায় তার মূল্য বাড়ে, আর এককে মুছে দিলে সমস্ত মূল্য শেষ হয়ে যায়, শূন্য হয়ে যায়। সেই রকম যত কিছু আমরা জ্ঞান বলি, ভোগের বস্তু, ঐশ্বর্য বলি, ওই আমিকে মুছে দিলে সব গেল। কাজেই আমিকে জানা দরকার। আমিকে যদি স্পষ্ট রূপে জানা যায়, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যায়। জানবার জন্য আর কিছু বাকি থাকে না। অতএব সব কিছু নির্ভর করছে এই প্রশ্নের উপর, আমার স্বরূপ কি?
প্রশ্ন উঠবে, নচিকেতা যদি এতই বুদ্ধিমান তাহলে গোড়ায় কেন ওসব চাইলেন? তার উত্তর হচ্ছে, মানুষের বুদ্ধি ক্রমশ বিকশিত হয়। নচিকেতা গোড়া থেকেই যে আত্মতত্ত্ব জিজ্ঞাসু হয়েছিলেন একথা মনে করবার কোনো কারণ নেই। তার ভিতরে অন্য কোনো আকাঙ্ক্ষা ছিল। যখন সেই আকাঙ্ক্ষাগুলি মিটল তখন তার মনে নতুন করে জিজ্ঞাসা জাগল। এই জিজ্ঞাসা আত্মবিষয়ক জিজ্ঞাসা। আমরা আগে আলোচনা করেছি যে প্রত্যেক মানুষের ভিতরে কোনো না কোনো সময় আত্মজিজ্ঞাসা জেগে ওঠে। চিরকাল নিজের স্বরূপ সম্বন্ধে উদাসীন মানুষ থাকতে পারে না। তার আমিকে জানবার ইচ্ছে হয়। প্রথম হয়তো নিজেকে স্বতঃসিদ্ধ বলে ধরে নিয়ে জানবার আকাঙ্ক্ষা থাকে না, কিন্তু তারপর মনে সন্দেহ ওঠে যে আমার আমিকে যদি না জানি তাহলে এসব ধনৈশ্বর্য নিয়ে কি করব, এসব পেয়ে লাভ কি? এই জন্য আমি কে, এই প্রশ্ন মনে জাগে। নচিকেতার মনেও জেগেছে, তাই তিনি এই প্রশ্ন করেছেন। যার মৃত্যু হয়েছে তার কথা হচ্ছে না, যারা জীবিত থাকে তাদের মনে এই প্রশ্ন জাগে যে গেল সে কি আছে না নেই? যে লোকটি ছিল, যাকে নিয়ে এত দিন কাটল, এত আলাপ পরিচয় ব্যবহার, যাকে কেন্দ্র করে হয়তো একটা ইতিহাস রচিত হতে চলেছে, মৃত্যু কি চিরকালের জন্য তার সম্বন্ধে একটা ছেদ টেনে দিল? সে কি আর রইল? যদি থাকে তো কিভাবে রইল? সে চলে গেল, আমরা জানি না তার মনে কি উঠছে। সুন্দরভাবে নচিকেতা এই প্রশ্নটি এখানে তুলেছেন। মা তার সন্তানকে হারিয়েছেন, মায়ের মনে প্রশ্ন, সে কি আছে? স্ত্রী স্বামীকে বা স্বামী স্ত্রীকে হারিয়েছেন, তাদের প্রশ্ন, সে কি আছে? এই প্রশ্ন মানুষের চিরন্তন। অন্য কোনো প্রাণীর মনে এই প্রশ্ন ওঠে কিনা আমরা জানি না, তাদের মন আমরা বুঝতে পারি না, কিন্তু বিচারশীল মানুষ মাত্রেরই মনের এই জিজ্ঞাসা, সে কি আছে? আমরা কল্পনা করে নিই সে আছে এবং কল্পনা অনুসারে সে যা যা ভালোবাসত সেই সব জিনিস শ্রাদ্ধাদিতে তার উদ্দেশ্যে অর্পণ করি। তবু প্রশ্নটি থেকেই যায়, উত্তর পাওয়া যায় না। উত্তর পাওয়া যায় না বলেই সন্দেহ জাগে, সত্যি আছে কিনা, এখানে কি সব শেষ?
এখানেই যদি সব শেষ হয়, তাহলে মানুষের সব নীতিবোধ ভূমিসাৎ হয়ে যায়। কোনো প্রয়োজন নেই ভালোভাবে চলবার, যেরকম করে পারি চলবো। হেসে নাও, দুদিন বই তো নয়, কার কি জানি কখন সন্ধ্যা হয়। কিন্তু তাতে কি সত্যি সত্যি প্রশ্নটা শেষ হয়ে যাচ্ছে? শেষ হচ্ছে না, জিজ্ঞাসার অবসান হচ্ছে না। আমরা তো পরলোকগত আত্মা সম্বন্ধে কত রকম শুনি, প্ল্যানচেট করি, দৈবজ্ঞের কাছে গিয়ে চণ্ড নামিয়ে জিজ্ঞাসা করি, আরও কত কি করি। কেন? যা দেখতে পাই না, শুনতে পাই না, যা দেখবার শুনবার জানবার কোনো উপায়েই আমাদের নাগালের ভিতরে নেই, অথচ জানবার অদম্য আকাঙ্ক্ষা রয়েছে, তাই আমরা নানা পথে তার উত্তর খোঁজার চেষ্টা করি। নচিকেতা যমরাজের কাছে এই প্রশ্নের উত্তরই জানতে চাইছেন। আগেই বলেছি যে এই প্রশ্ন যমরাজ হয়তো অনেকের কাছে শুনেছেন, কিন্তু উত্তর দেবার দরকার হয়নি, কারণ সে উত্তর ধারণা করবার মতো যোগ্য অধিকারী কেউ ছিল না। সকলেই জিজ্ঞাসা করেছে, করেই পথ চলতে আরম্ভ করেছে, উত্তরের জন্য অপেক্ষাও করেনি। যেমন বাইবেলে আছে, পন্টিয়াস পাইলেট স্বগতোক্তি করেছিলেন, what is truth, কিন্তু উত্তরের জন্য অপেক্ষা না করেই চলে গেছিলেন। সত্য কি এই সম্বন্ধে জিজ্ঞাসা মনে ওঠে, কিন্তু প্রশ্নের উত্তর সমাধান জানবার ধৈর্য মানুষের নেই। তারা নিজের নিজের কাজে চলে যায়। মা সন্তানকে হারিয়ে প্রশ্ন করলেন, সে কি আছে? তারপর আর অপেক্ষা নেই। জীবনযাত্রা চালিয়ে যেতে হবে, যতই আঘাত আসুক তা জীবনযাত্রাকে স্তব্ধ করে দিতে পারে না। জীবনযাত্রা চলতেই থাকলো, প্রশ্নটি অমীমাংসিত থেকে গেল। প্রায় সব মানুষেরই এই অবস্থা। সুতরাং যমরাজের কাছে কেউ প্রশ্ন করলেও তার উত্তর দেবার দরকার হয়নি। নচিকেতা সেরকম প্রশ্টা নন। উত্তর না নিয়ে যে তিনি নিবৃত্ত হবেন না, এটা আমরা পরে দেখতে পাব। যমরাজ এখন নচিকেতাকে পরীক্ষা করবেন। পরীক্ষা করে দেখবেন যারা উত্তরের জন্য অপেক্ষা না করে প্রশ্ন করেই পথ চলতে আরম্ভ করে, যাদের উত্তর না দিলেও চলে, নচিকেতা কি তাদেরই একজন? পরবর্তী অংশে যমরাজ নচিকেতাকে কিছু প্রশ্ন করবেন। নমস্কার, আজ এটুকুই।
শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।